এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে চলে গেছি হচ্ছে radinant Fish world এ, এটা হচ্ছে Cox's Bazar. তো এখানে যাওয়ার আগে ভাবছি আল্লাহ কত না সুন্দর ভিতরে। এই যে দেখেন এখানে হচ্ছে অনেক ভিড় জমেছিল হচ্ছে ভিতরে ঢোকার জন্য। তো আমরাও হচ্ছে এক ফাঁকে লাইনে ঢুকে যাই। আর এখানেও হচ্ছে আমরা টিকিটটা কালেক্ট করছি হচ্ছে এক একটা রিক্সাওয়ালা মামা থেকে। আর ওইখানে প্রচুর এরকম লোক পাওয়া যায় যে বাইরে থেকেই টিকিট হচ্ছে কালেক্ট করে নেওয়া যায়, কারণ বাইরে থেকে টিকিটটা নিতে হলে একটু হচ্ছে কম প্রাইসে নেওয়া যায়। আর যেখানে ভিতরে কাউন্টার থাকে ওইখান থেকে হচ্ছে টিকিট কালেক্ট করলে একটু বেশি দাম পড়ে। তো এই জন্য আমরা হচ্ছে বাইরে থেকে একটা মামার রিক্সাতে উঠছিলাম আরেক জায়গায় যাওয়ার জন্য। তো মামা বলতেছে যে ওইখানে যাবো কি না, তো মামাই হচ্ছে টিকিট ম্যানেজ করে দিবে। তো এই জন্যই তো হচ্ছে মামার থেকে নিয়ে নিলাম। তো মামা আমাদের এখানে হচ্ছে পৌঁছায় দিয়ে গেছে। তো এই তো আমরা এখন ঢুকে চলে আসছি মাছের বাজারে। মাছের বাজার না তো, এটা এটা হচ্ছে একটা মানে উপরে হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়ামের মতো, আর হচ্ছে পানির মধ্যেই এই মাছগুলা থাকে। আর হচ্ছে ভিতরে গোয়ার মতো হচ্ছে সিস্টেম, ওইখান দিয়ে হচ্ছে মানুষ চলাফেরা করে। তো এখানে হচ্ছে অনেক জাতের প্রজাতির হচ্ছে প্রাণী ছিল, মাছ ছিল, এই যে কাঁকড়া। তো আমরাও তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। অনেকটা হচ্ছে কি জাদুঘরের মতো এরকম একটা ভাইব চলে আসছে। আর এখানে হচ্ছে একটা ওপেন স্পেস ছিল। এখানে এই যে সুন্দর সুন্দর মাছগুলার হচ্ছে যে শিশু হচ্ছে পিচ্চি যারা ছিল তারা হচ্ছে এই যে ফান করতেছিল, দেখে আনন্দ পাচ্ছিল। তো এখানে প্রচুর ভিড় ছিল। তো আমরা তো মানে তত একটা এখানে ওয়েট করি নাই, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই তো এই যে ঘুরে ঘুরে দেখার পরে হচ্ছে আমরা এখানে একটু টাইম দিয়ে তারপরে আরেক পাশে চলে গেলাম। তারপরে এখানে হচ্ছে এই যে মাছ দেখতেছিলাম। তারপরে পাশে একটা লোক ছিল, ওই উনি হচ্ছে মেপে মেপে দেখতেছিল যে মাছটা কত বড়। তো আমরা তো মানে দেখতেই ছিলাম। তো এই তো সামনে আরেকটু সামনে চলে গেছি। আর এখানে কি মাছ জানি ছিল আমার তত একটা মনে নাই। তো এই তো ঘুরে ঘুরে দেখতেছিলাম মাছগুলারে, কিন্তু একটা টাইমে গিয়ে গিয়ে মনে হচ্ছিল যে কিসের ভিতরে চলে আসছে, আমি টোটাল টাকাটাই হচ্ছে ফাও গেছে। তো তত একটা ভালো লাগে নাই, কিন্তু মাছগুলো অনেক সুন্দর ছিল। আর দেখেন এই মাছটা অনেক বড় ছিল, এই মাছটার নামও আমার মনে নেই কী নাম ছিল। আর এখানে হচ্ছে অনেক জাতের মানে হচ্ছে প্রজাতির মাছ ছিল, আরও অনেক অনেক কিছু ছিল। তো ওইগুলো আমার নাম মনে নেই। তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর মাছ দেখছি, তারপরে হচ্ছে আরও অনেক কিছুই দেখা গেছে ওইখানে। তো হচ্ছে কি মাথার উপরেও হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মতো ছিল। তো উপরের দিকে তো আমরা এতক্ষণ খেয়ালই করি নাই। তারপরে হচ্ছে হঠাৎ করে উপরের দিকে তাকিয়ে দেখি বিশাল বড় বড় মাছ উপরে মাথার উপরে। তো পুরোটা হচ্ছে কি হচ্ছে পানি দিয়ে এরকম একটা অ্যাকোয়ারিয়াম সিস্টেম করে দিছে। আর হয়তো সামনে কিছু একটা ছিল যে মাছগুলোর আরেকটু বড় দেখা যাচ্ছিল আর কি। তো এমনিতেও মাছগুলো অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল। তো এই জন্য যে হচ্ছে আমরাও মাছগুলারে মানে অনেক বড় দেখতেছিলাম। আর এটা একটা পিচ্ছি মাছ, মাছটা অনেক সুন্দর। তো এখানে অনেক ছোট বড় মিলে অনেক ধরনের মাছ ছিল। তো ছোট মাছগুলো যেমন সুন্দর ছিল, পাশাপাশি বড় মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এই তো এগুলা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে না, এখানে মানে ভাল লাগতেছিল একটা জিনিস যে নতুন নতুন অনেক মাছ দেখতে পারছি। আবার মনে হচ্ছিল যে না আসলে হয়তো ওইরকম হচ্ছে দেখার মতো আহামরি কিছুই ছিল না, তো টাকাটা শুধু শুধু হচ্ছে জলে ফেলাইলাম, এরকম কি অবস্থা। তারপরে হচ্ছে সব কিছু তো আর টাকার হিসাব দিয়ে চলে না। তো এই যে দেখেন অনেক বড়, এটা হচ্ছে একটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ না, এটার আরেকটা নাম আছে কি জানি লবস্টিক নাকি কি জানি বলে, আচ্ছা যাই হোক ভুলে গেছি আমি। তো এই তো দেখেন এটা হচ্ছে পাহাড়ের মধ্যে একটা সিস্টেম করছে, আর হচ্ছে মাছগুলো হচ্ছে পাহাড়ের ভিতরে ভিতরে গিয়ে হচ্ছে লুকায়া থাকে। আর এই তো এটাও একটা বড় অ্যাকোয়ারিয়াম ছিল। তো হচ্ছে এই যে এই মাছগুলো হচ্ছে ভিতরে গিয়ে হচ্ছে বসে আছে। তো এই তো দেখেন পিচ্ছি পিচ্ছি মাছ ছোট অ্যাকোয়ারিয়ামের ভিতরে। আর এখানে বড় অ্যাকোয়ারিয়ামের পাশাপাশি এরকম পিচ্ছি পিচ্ছি অ্যাকোয়ারিয়ামও ছিল, যেখানে হচ্ছে ছোট বড় মিলানো ছিল মাছ, কাঁকড়া, আরও অনেক কিছু ছিল। তো এই তো এগুলা দেখতেছিলাম।
তারপরে এই যে এখানে দেখেন কত বড় বড় হচ্ছে কচ্ছপ ছিল, আর এগুলো হচ্ছে মানুষ দেখলে একটু ভয় পায়। আর এটা হচ্ছে হাঙর মাছ। এই যে দেখেন মাথার উপরে, আমি যে বলছিলাম যে মাথার উপরেও হচ্ছে পানির মধ্যে মাছ চলাফেরা করে। তো এই তো এটা বিশাল বড় একটা অ্যাকোয়ারিয়াম ছিল, যেটা হচ্ছে চারিপাশে অ্যাকোয়ারিয়াম ছিল, মাথার উপরে, তারপরে আশেপাশে সবগুলা। আর এই মা এই যে এটা হচ্ছে শাপলা পাতা মাছ মেবি, আর নিচেরটা মেবি শাপলা পাতা মাছ। তো এই মাছটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, মাছটা হচ্ছে দেখতেও খুবই সুন্দর ছিল। তো এই তো, আর আমি মাছটাকে অনেকক্ষণ ধরে দেখতেছিলাম, মানে আলাদাই একটা সৌন্দর্য কাজ করে। আর হচ্ছে এই মাছগুলা দেখে আমার এত ভালো লাগছে। আর একটাই কথা মনে হচ্ছিল যে আল্লাহর সৃষ্টি কত না সুন্দর, কত কিছু লুকায় আছে পানির নিচে, যেগুলো সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই। তো কোনো কিছু না দেখলে, নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। তো একবার মনে হচ্ছিল যে না, টাকাটা হচ্ছে পানিতে ফেলাইছি। তো আরেকবার ভাবলাম যে দুইশো টাকা বা তিনশো টাকা হাতে কতক্ষণই বা থাকে, তাছাড়া এটাতে গেলে হচ্ছে গিয়ে তো কিছু তো দেখতে পারছি যেগুলো হচ্ছে আমরা হয়তো কখনোই দেখতাম না, সাগরের নিচে কি থাকে বা এগুলো অনেকগুলোর সাথে আমরা হয়তো প্রথম হচ্ছে পরিচয় পরিচিত হয়েছি। তো এটাই। তো হচ্ছে গিয়ে একদিক দিয়ে অনেক কিছু দেখলাম, আর ওই মাছটা <laughs> দেখেন মনে হচ্ছিল মানুষের মুখ কিছু বলতেছিল। তো আমি বারবার উপরের দিকে তাকাচ্ছিলাম, তারপরে আশেপাশের দিকে তাকাচ্ছিলাম। তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু পরিবেশটা না একটু বেশি হচ্ছে ক্রাউড ছিল এখানে, মানুষজন অনেক বেশি ছিল। তো এই জন্য ওরকম তত একটা ভালো লাগে নাই। কিন্তু এই যে এই মাছগুলার সাথে আরও অনেক কিছু ছিল, এগুলো দেখে ভালো লাগছে আর কি। তো মানুষজন এরকম একটা জায়গায় মানুষজন বেশি থাকবে এটাই স্বাভাবিক। তারপরেও হচ্ছে জায়গাটা হচ্ছে চিপা চাপা, জায়গাটা এত বেশি স্পেস ছিল না। যদি আরেকটাও আরেকটু বড়োর মধ্যে হয়তো জায়গাটা নিয়ে করতো, তাহলে হয়তো মানুষজন চলাফেরা করে হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করতো। কিন্তু একজনের সাথে দেখা যাচ্ছে আরেকজনের গা লেগে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার ছিল, একদম চিপা ছিল ভিতরে। তো ওই জিনিসটা অ্যাকচুয়ালি ভালো লাগে নাই। তো এই তো দেখেন কত বড় বড় মাছ, আর ভিতরের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর ছিল, আর উপরেরটা আরও বেশি সুন্দর ছিল যে মাছগুলো হচ্ছে ভালোভাবে চলাফেরা করতে পারতেছে, এটাই অনেক বেশি। তো আবার আমি বলতেছিলাম যে এখানে কি উপরে কোনো মানে ভিতরে কোনো কিছু দেওয়া আছে কিনা, যে মাছগুলো ছোট কিন্তু আমরা বড় দেখতেছিলাম, যে হয়তো থাকতেও পারে আবার নাও থাকতে পারে। আসলে মাছগুলো এত বড় হয়তো ছিল। আর এই শাপলা পাতা মাছটা আমি বারবারই দেখতেছিলাম, আর আমার কাছে এই মাছটা অনেক বেশি ভালো লাগছে দেখতে। আরও অনেক অনেক মাছ ছিল, ওইগুলো অনেক বেশি ভালো লাগছে। তো Cox's Bazar গেলে আপনারা চাইলে যেতে পারেন এখানে। হয়তো গিয়ে মনে হবে যে টাকাটা লস করছি বা মানে হচ্ছে ওইরকম কোনো কিছু দেখার নাই। হয়তো নতুন নতুন মাছের সাথে পরিচিত হবেন, আবার হয়তো নিজের কাছে খারাপও লাগতে পারে। এটা হচ্ছে যার যার হচ্ছে মুডের উপর ডিপেন্ড করে। তো আমার কাছে ভালোই লাগছে, অনেক মাছ দেখছি। আর হচ্ছে যদি স্পেসের কথা বলেন তাহলে অনেক বেশি হচ্ছে গ্যাদারিং ছিল, ওই জিনিসটা ভালো লাগে নাই। তো এই তো আমি মাছ দেখতেছিলাম আর ইয়া করতেছিলাম। আরেকটা কথা হচ্ছে কি, ওইখানে গিয়ে দেখলাম হচ্ছে ইয়ার সিস্টেম ছিল আপনার হচ্ছে আরও উপরে গেছি হচ্ছে আর মানে উপরে গিয়ে আপনাদের দেখাবো। উপরে হচ্ছে যে পানিতে যে পা ভিজায় রাখে, ছোটো ছোটো মাছগুলো যে এসে পায়ের উপর বসে, তো ওই জিনিসটাও ছিল। তো আরেকটা লোকেশন ছিল, এক পাশে ঝর্ণা ছিল, ওইখানেও হচ্ছে মানুষজন দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে পিক তুলতে পিক তুলতেছিল। আর এইটা হচ্ছে সেই ঝর্ণাটা, এই জায়গাটাও ভালো ছিল, কিন্তু অনেক হচ্ছে আর রিস্কি ছিল এই জায়গাটা। তো এই জায়গাটাও দেখলাম। তারপর হচ্ছে দেখে শুনে আমরা হচ্ছে আবার উপরের দিকে চলে গেলাম। অ্যাকচুয়ালি আপনি হচ্ছে নিচে দিয়ে ঢুকবেন আর হচ্ছে উপর দিয়ে বেরিয়ে যাবেন, এই ইয়াটার সিস্টেমটা হচ্ছে এরকম। তো আমরা এ তো এখন উপরের দিকে চলে আসলাম। আর উপর উপরের দিকে চলে এসে একটু নিচের দিকে দেখতেছিলাম যে জায়গাটা আসলে কীরকম। আর অনেকটা হচ্ছে গুহা টাইপের, তো এরকম হচ্ছে অন্ধকার অন্ধকার ছিল, প্লাস তত একটা স্পেস ছিল না। তো এই তো সব কিছু মিলে হচ্ছে এই জায়গাটা মোটামুটি অ্যাকচুয়ালি অত ভালো না, আবার অত আহামরি খারাপও না, অনেক কিছু দেখা যায়, অনেক কিছু চেনা যায়, এই তো আর কি। আর ভিতরে একটু পরিবেশটা হচ্ছে গ্রামীণ টাইপের ছিল। তারপরে আমরা উপরে চলে আসছি আর অ্যাকচুয়ালি বেরিয়ে যাওয়ার জন্য। তারপরে দেখি যে এই জায়গাটা এখানে হচ্ছে, এটাকে কি বলে অ্যাকচুয়ালি আমার মনে নাই, তো এখানে পা ভিজিয়ে রাখে। তো এই তো এটা থেরাপি, ফিশ থেরাপি বলে, তো ওই লেখাটা দেখে এখন মনে হলো। তো এখানে পা ভিজিয়ে রাখলে এই যে ছোট ছোট মাছগুলো আপনার পায়ের উপরে এসে বসবে, তো ওইটা নাকি রক্ত সঞ্চালন হয় এই আর কি। তারপরে আমরা হচ্ছে ওইখান থেকে তো বের বের হয়ে গেছি উপর দিয়ে। তো এটাই ছিল আজকে আমার হচ্ছে ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।